তাকে পুলিশের হেফাজতে দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, সচিবালয়ের পাশে, একদম সচিবালয়ের পাশে অপ্রীতিকর ঘটনা, কি ঘটনা ঘটছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রিয় দর্শক, এখানে এখানে কি অবস্থা শুরু হয়ে গেছে। একজন আওয়ামী লীগের লোক এখানে, আওয়ামী লীগের লোক কথা বলাতেই তার উপর শুরু হয়ে গেছে। দেখেন গণধোলাই। প্রিয় দর্শক, আপনারা দেখেন কি অবস্থা এখানে। প্রিয় দর্শক দেখতে থাকুন, একদম সচিবালয়ের পাশে, একদম সচিবালয়ের পাশে কি অবস্থা আপনারা দেখছেন। পাশে সচিবালয়, সচিবালয়ের পাশে এই ঘটনা, এই ঘটনা শুরু হয়েছে। দেখেন আসলে আওয়ামী লীগের লোকজনকে যেখানেই দেখছেন সেখানেই তাদেরকে গণধোলাই দেওয়া হচ্ছে এবং পরে প্রশাসনের হাতে তুলে দেওয়া হচ্ছে। অবস্থা খুবই করুণ প্রিয় দর্শক, আপনারা দেখেন সচিবালয়ের পাশে এই অপ্রীতিকর ঘটনা।
এই যে দেখেন তাকে প্রশাসনের হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন, প্রশাসনের হাতে তুলে দেওয়া হচ্ছে। আপনারা দেখুন একজন আওয়ামী লীগের লোকজন, এই যে দেখুন আপনাদের প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন, এই যে পুলিশ প্রশাসন এখানে আছে। এখন দেখা যাক পুলিশের পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের যে লোকজনকে পথে অর্থাৎ রাস্তায় দাঁড়াতেই দেওয়া হচ্ছে না, তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে প্রস্তুতি, বিভিন্ন ধরনের প্রস্তুতি নেওয়া আছে। এখানে দেখেন একদম সচিবালয়ের পাশে অপ্রীতিকর ঘটনা। প্রিয় দর্শক দেখুন আওয়ামী লীগের পরিচয়, অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মী যেই পরিচয়ে আসতেছে এখানে তাদেরকে গণধোলাই দেওয়া হচ্ছে এবং গণধোলাই দেওয়ার পাশাপাশি তাদেরকে তুলে দেওয়া হচ্ছে প্রশাসনের হাতে। এই যে দেখুন, দেখুন প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখুন, প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখুন, আসলে অপ্রীতিকর ঘটনা এখানে ঘটছে। প্রিয় দর্শক পরিস্থিতি খুবই নাজুক অবস্থা। দেখুন পুলিশের সাথেও চলছে বাক বিতণ্ডতা। আসলে আসলে দেখুন প্রিয় দর্শক, ওই যে নিয়ে যাওয়া হচ্ছে তাকে, তাকে নিয়ে যাচ্ছে পুলিশ পাহারায় নিয়ে যাওয়া হচ্ছে আওয়ামী লীগের লোককে, অর্থাৎ আওয়ামী লীগের কোন লোকজনকে আওয়ামী
ওই আমার পকেটে হাত দিছে, ওই তুমি এবার তুমি কও, ওই আমার পকেটে হাত দিছে। এবার বুঝছেন? হ্যাঁ, এবার নিবা।
চুদি চোর পিটামু কিন্তু হালারা।
না ভাই, না ভাই, না ভাই, না ভাই,
পকেট মার হিয়ার এবার এই কার পকেট আতিছে?
না ভাই,
এই কার পকেট আতিছে?
আমার নিচে নিচে লো
মোবাইল
নগদ আমি ধরে লাইছি।
এই মারিও না, এই আরে মারিও না, আরে পুলিশে দাও ভাই। এই আরে পুলিশে দাও।
আরে এটা ভিডিও করার কিছু নাই ভাই, এটা ভিডিও করার কিছু নাই ভাই।
এটা নিয়ে লাইভ করার কিছু এরই মধ্যে এসে
পকেট মার, এটা পকেট মেরে তো সিনাই চলে ভাই।
অনেকে যে
এই পকেট মারার লোক আটা যায় না, পকেট ঢুকে
কার লগে আইছে?
এ কোন থানায়, কোন থানায় কার লাগাইছে?
দেখছেন বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের উপস্থিতি, আজকে এখানে তারা উপস্থিত হয়েছেন।
ছাত্র দলের নেতৃবৃন্দ আপনারা নাইট অ্যাঙ্গেলে মোড়ে অবস্থান করুন। প্রিয় ছাত্র দলের নেতৃবৃন্দ, আপনারা নাইট অ্যাঙ্গেলে মোড়ে অবস্থান করুন। দূর দূরান্ত থেকে আগত ছাত্র দলের নেতৃবৃন্দকে জানাই আজকের প্রোগ্রামের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।
দীর্ঘ সতেরো বছর নানা অন্যায়, অবিচার, অত্যাচার, হামলা মামলা শিকারের পরে এখানে উপস্থিত হয়েছেন তারা।
সমস্ত মানুষ, বাংলাদেশের মানুষ
আমরা বিষয়টা নিয়ে কথা বলছি তাদের সাথে।
তার রক্ত দিয়ে, শহীদের রক্তের আত্মহুতির মধ্যে দিয়ে বাংলাদেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে থাকুন। দেখুন এখন
এই স্বাধীন, দ্বিতীয়বার স্বাধীন যে অবস্থা বিরাজ করছে, এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য এবং আগামী দিনে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য, বিনির্মাণের জন্য আজকে আমরা জাতীয়তাবাদী দল দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে নির্দেশনা দিচ্ছেন সেই অনুযায়ী আমরা কাজ করব দলের এবং দেশের।
বর্ণাঢ্য র্যালি আমরা এখানে যে শুনছি। প্রিয় দর্শক, আপনার সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের। প্রিয় দর্শক, আমরা দেখছি, কথা বলছি, দেখি বিএনপির। প্রিয় দর্শক দেখছেন আপনারা
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যুবদল, আমরা যুবদল নেতৃবৃন্দ এগুলোকে মিছিল দেখছি, আপনারা দয়া করে মিছিলটা সামনে নিয়ে আসেন, মিছিলটা সামনে নিয়ে আসেন যুবদলের নেতৃবৃন্দ।
এখন যে র্যালি চলছে। প্রিয় দর্শক
ইতিমধ্যে আমাদের যুবদলের সংগ্রামী সভাপতি আমাদের এই গত
প্রিয় দর্শক
এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের
দেখছেন, আমরা আসলে কথা বলবো বিএনপির নেতাকর্মীদের সাথে।
বলিষ্ঠ কণ্ঠস্বর, লক্ষ লক্ষ যুবকের নয়নমণি জনাব আব্দুল মোনায়েম মুন্না আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
আসলে আমরা দেখছেন প্রিয় দর্শক, আমরা আসলে কথা বলতে চাই, আমরা আমরা কথা বলতে চাই।
উপস্থিত হয়েছেন আজকে যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, মেধাবী ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা নুর ইসলাম মোহন সহ
ভাই, একটু কথা বলা যাবে? কথা বলা যাবে ভাই? আপনাদের সাথে কথা বলা যাবে?
আমাদের ঢাকা বিভাগের সাবেক সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী দলের সংগ্রামী যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল ভাই।
প্রিয় দর্শক, আসলে তারা এতটা আনন্দে মুখর যে কথা বলার সময় নেই।